সিয়াম, তাহলে কোটা আন্দোলন নিয়ে আরও কয়েকটা ঘটনা শোন। দিনটা হলো আঠারোই জুলাই। পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় ইয়ামিনের বুক। তারপরও তাকে ছাড় দেওয়া হয় না, তুলে নেওয়া হয় পুলিশের সাজোয়া যানে। এই অবস্থায় কিছুক্ষণ ঘুরিয়ে তাকে টেনে হেঁচড়ে ফেলা হয় মহাসড়কের ওপরে। তখনও জীবিত ছিল সে। এরপর পুলিশের এক সদস্য গাড়ি থেকে নিচে নেমে এক হাত ধরে আরেকটু দূরে ফেলে রাখেন মহাসড়কের ওপরে, যেন কোনো মানুষ না, কোনো জড়বস্তুকে টানা হচ্ছে। যে দৃশ্যে পুরো বাঙালি জাতির বিবেক লজ্জিত।
মামু, পরে ইয়ামিন ভাই মারা যায়।
হুম, পরে মারা যায়। তারপর কোটা আন্দোলনের দুষ্কৃতীরা এখানেই ক্ষান্ত হয়নি। দিনটা হলো চারই আগস্ট, বিজয়ের ঠিক একদিন আগে। সামাজিক যোগাযোগের মাধ্যমে সবাই দেখছিল রিকশায় করে আহত দেহটা নিয়ে যাওয়ার ছবিটি। সতেরো বছরের গোলাম নাফিজের এই ছবিটি দেখে চোখ ছলছল করে উঠছিল সবার। বিজয় ঠিকই মিলেছে, শুধু টকবগে যুবকটি আর নেই। তারপর পাঁচই আগস্ট একদিকে যখন বিজয়ের তুমুল উল্লাস, আরেকদিকে তখনও চলছিল খুনিদের বর্বরতা। তারপর গুলিবিদ্ধ এক যুবককে ধানের বস্তার মতো ছুঁড়ে ফেলা হচ্ছে ভ্যানের ওপর। তারপর পুলিশ লাশের সাথে ভ্যানটাকে আগুন জ্বালিয়ে দেয়। এই দৃশ্য দেখে নিজেকে সামলে রাখা দায় হয়ে উঠছিল সেদিন।
এসব কি বলো মামু, নিজের ক্ষমতা বাঁচানোর জন্য ফেসিবাদের সরকার এতগুলো তাজা প্রাণ নিয়ে নিল।
আরে শুধু এতগুলো না, শত শত মায়ের বুক খালি করে দিয়েছিল। মহান আল্লাহতালা যেন তাদেরকে জান্নাত নসিব করেন। আরও অনেক ঘটনা আছে যা আজ তোকে বলা যাবে না, অন্য কোনো একদিন বলবো। আল্লাহ হাফেজ।